ভিডিও শুরুতে একটা কথা তোমাদের বলে দিই যে আমার যদি হার্ট অ্যাটাক হয় তাহলে কিন্তু দায়ী থাকবে আমাদের কলকাতা নাইট রাইডার্স। মানে জাস্ট কি উইটনেস করলাম, কলকাতা নাইট রাইডার্স এক রানে ম্যাচ জিতলো। একটু আগে শেষ হলো ম্যাচ, যে ম্যাচটা কিন্তু এক রানে জিতলো কলকাতা নাইট রাইডার্স। আমার বুকের মধ্যে ভাই এখনও কিন্তু মানে এখনও হার্টবিট ফাস্ট হয়ে আছে এখনও পর্যন্ত, কারণ লাস্টের দু থেকে তিন ওভার আমি হাত জোর করে ভগবানের কাছে হাত জোর করে কিন্তু খেলা দেখেছি। লাস্টের দু থেকে তিন ওভার যে ভগবান যে করে হোক লাস্টের ওভারে অ্যাটলিস্ট একটা ডট বল দাও, একটা ডট বল বৈভব ভাই করে দে, একটা করে দে ডট বল, বাকি বলে বাউন্ডারি মারুক, দেখি কত বড় ক্ষমতা। কিন্তু লাস্ট বল পর্যন্ত ম্যাচ গেল এবং একটা সময় মনে হয়েছিল যে কে কে হেরেই যাবে। লাস্ট মোমেন্টে এসে আমার তো মনে হয়েছিল লাস্ট বলে যখন তিন রান দরকার তখন মনে হয়েছিল কে কে আর ম্যাচটা হেরেই যাবে। আমার গলা পর্যন্ত হালকা ভেঙে গেছে, এখন এত চিৎকার করেছি যে লাস্ট মোমেন্টে মনে হচ্ছিল কে কে আর হেরে যাবে, কিন্তু না, সেখানে বৈভবের দুর্দান্ত একটা ইয়র্কার এবং এক রানে শেষ পর্যন্ত ম্যাচ জেতে কলকাতা নাইট রাইডার্স। ক্রেডিট অবশ্যই দেবো রিঙ্কু সিংকে, তার দুর্ধর্ষ ফিল্ডিং বরাবরের মতোই দুর্ধর্ষ ফিল্ডিং কিন্তু রিঙ্কু সিং। এবং কেকেআরের ব্যাটসম্যানদের কথা বলতে গেলে শুরু হয়েছে রাসেল ঝড়, কালবৈশাখী না বস, এটা কিন্তু রাসেল ঝড়ের উৎপত্তি হয়ে গেছে। ইডেন গার্ডেন্সে ঘন্টা বেজে গেছে রাসেল ঝড়ের। সঙ্গে ভালো খেলেছে কিন্তু অজিঙ্কা রাহানে তিরিশ করে গেছে, রঘুবংশী তো অ্যাজ অলওয়েজ প্রত্যেক দিনই ভালো খেলছে চুয়াল্লিশ। তবে লাস্টের দিকে কিন্তু রিঙ্কু সিং ছ বলে উনিশ করেছে এবং গুরবাজ কিন্তু পঁয়ত্রিশ করে গেছে। সব মিলিয়ে দুশো ছয় হয়েছিল কেকেআরের। এবং রাজস্থান রয়্যালসের কথা বলতে গেলে কুড়ি ওভারে দুশো পাঁচ করেছিল, যেখানে ম্যাজিক আমরা দেখতে পেয়েছি কিন্তু বরুণ চক্রবর্তীর magic, back to back wickets দুটো নিয়েছে বরুণ, দুটো মঈন, দুটো হর্ষিত রানা নিয়েছে এবং বৈভব একটা। সুতরাং অবিশ্বাস্য ম্যাচ দেখলাম ভাই, আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না কি ম্যাচ দেখলাম। আমরা কিন্তু এখনো বাদ হইনি, আমরা টুর্নামেন্টে টিকে আছি। এখনো আমাদের তিনটের মধ্যে তিনটে ম্যাচ জিততে হবে এবং আমরা জানি কি করে কামব্যাক করতে হয়, কে কে আর কি করে কামব্যাক করে সেটা আমরা সকলেই কিন্তু জানি। সুতরাং দু হাজার চোদ্দোতে টিমের ওপর বিশ্বাস ছিল, দু হাজার একুশেও ছিল, দু হাজার পঁচিশেও আছে। আমার বিশ্বাস এখান থেকে আমরা প্লে অফ খেলবো তিনটে তিনটে ম্যাচ জিতে। সুতরাং তোমরা যদি কে কে আর ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করো জয় কে কে আর।